আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করব ফুলকপির পাকোড়া বানানো। তো আজকে আমি সকাল সকাল বাজারে চলে আসলাম ফুলকপি নেওয়ার জন্য। তো বাজারে এত সবজি থাকাকালীনও অনেক সবজির দাম। তো আমি একটা ফুলকপি বাড়িতে নিয়ে আসলাম। তো আনার পর ফুলকপিটা দেখেন কত ফ্রেশ সুন্দর, তো টাটকা ছিল অনেক। সকালের বাজার তো এর জন্য অনেক ফ্রেশ ছিল। কপিটাকে আমি ভালো করে কেটে নিতেছি, চারপাশের আঁশগুলো ভালো করে ফেলে দিতেছি। তো ফুলকপি থেকে আমি ফুলগুলো ভালো করে ছাড়িয়ে নিলাম। তো এবার ধুয়ে নিব, কাটা শেষ। তো ভালো করে ধুয়ে নিব এবার এটাকে আমি। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি কিছু পরিমাণ পানি দিয়ে। তো আমি একটা কড়াই নিয়েছি, তো কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম। পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিব। মাটির চুলায় রান্নাটা কিন্তু অনেক মজাদার হয়। তো আজকে আমি মাটির চুলায় রান্না করতেছি। তো দেখুন বলক চলে আসছে। তো অল্প একটু লবণও আমি দিয়ে দিয়েছিলাম যাতে ভিতরে ভিতরে লবণগুলো পৌঁছিয়ে যায়। বন্ধুরা, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আশা করি কমেন্টে জানাবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আর কোনো ভুল হয়ে গেলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কপিগুলো বাপানো হয়ে গেছে। তো এ জায়গায় আমি দিয়ে দিলাম টেস্টি সল্ট। বন্ধুরা, এ জায়গায় আমি এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আতপ চালের গুঁড়ো, সাথে দিয়ে দিব একটা ডিম। তো ডিমটাকে দিয়ে তো সব উপকরণ দিয়ে আমার এই জায়গায় শেষ। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিব। তো একটা কড়াইতে আমি কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। তো এক এক করে সবে আমি দিয়ে দিতেছি। তো এবার আমি পাকোড়াগুলোকে ভালো করে উল্টিয়ে দিব যাতে ভেঙে না যায়। তো এক পিঠ তো প্রায় মুচমুচে হয়ে গেছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর চলে আসছে। তো দেখুন এবার অনেক সুন্দর একটা কালার চলে আসছে, অনেক মুচমুচে হয়েছে হয়তো। তো এবার আমি নামিয়ে ফেলবো। দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে। যে জিনিস দেখতেও সুন্দর, খেতেও হয়তো অনেক মজাদার হয়। তা আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন।
বন্ধুরা, আশা করতেছি ছোট বড় সবারই এই রেসিপিটা ভালো লাগবে। অনেক বাচ্চারা আছে তো ফুলকপি পছন্দ করে না, তো তাদেরকে যদি এইভাবে ফুলকপির পাকোড়া বানিয়ে দেন তারাও কিন্তু অনেক ভালোবেসে খেয়ে নিবে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজায় দিবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। আল্লাহ হাফেজ, আশা করি সবাই ভালো থাকবেন।